First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। হাজার হাজার প্রতিবাদকারী ওয়াশিংটন ডিসিতে প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সমাবেশ করেন। প্রেসিডেন্ট হিসেবে আগামী সোমবার শপথ নেবেন ট্রাম্প। এনবিসি নিউজের রিপোর্ট অনুযায়ী তাদের প্রধান দাবি ছিল গর্ভপাতের অধিকার রক্ষা। ঠান্ডা আবহাওয়া উপেক্ষা করে প্রতিবাদকারীরা ট্রাম্পের প্রতি তাদের বিরোধিতা প্রকাশ করতে একত্রিত হন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পিপলস মার্চ নামক এই সমাবেশে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থান থেকে প্রতিবাদকারীরা একত্রিত হন। এটা ছিল অনেকটা আট বছর আগে দুই হাজার সতেরো সালের একুশ জানুয়ারি ট্রাম্পের প্রথম প্রেসিডেন্ট শপথের পর হওয়া উইমেন্স মার্চের মতো। তখনও হাজার হাজার মানুষ তার প্রেসিডেন্সির বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই শহরে এসেছিলেন। প্রতিবাদকারীরা বিশেষত ট্রাম্পের নারী অধিকার ও গর্ভপাত অধিকার সম্পর্কিত নীতির সমালোচনা করেন এবং গর্ভপাতের অধিকার রক্ষার দাবিতে প্ল্যাকার্ড ধরেন। প্রতিবাদটি লিঙ্কন মেমোরিয়াল থেকে শুরু হয়ে হোয়াইট হাউসের কাছে পৌঁছায়, যেখানে তারা গর্ভপাত, নারী, এলজিবিটিকিউ প্লাস সহ অভিবাসীদের অধিকার সংক্রান্ত দাবি তুলে ধরেন। প্রতিবাদকারীরা ট্রাম্পের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান তুলতে থাকেন এবং আরও উদারনীতি ধারণ করতে, বিশেষ করে গর্ভপাতের অধিকার রক্ষার আহ্বান জানিয়ে ব্যানার বহন করেন। Desk report, First News Bangla.